আসসালামু আলাইকুম, আমি এনার্জেক্স পাওয়ার সিস্টেম থেকে ইমরান হোসেন। আজকে আমরা আমাদের যেই 1000 ওয়ার্ডের 1.5 কিলো ওয়াট যেটা বলতে পারেন, বা 1000 ওয়াট লোড সম্পূর্ণ আমাদের SOLAR PCU, যেটাতে ডুয়েল ইন্টারলিপ MPPT use করা হয়েছে, যেটা চার্জিংয়ের এম্পিয়ার সেট করা যাবে, আবার লোডে যেটা যাবে আর কি 60 এম্পিয়ারে 60 এম্পিয়ার লোডে গেলে যাবে। এই ক্ষেত্রে আপনার ব্যাটারিটার লংজিভিটি বাড়বে। এটাতে কি কি আছে আমরা লোড দিয়ে দেখাবো। আমাদের এখন সোলার লাগানো আছে, 700 ওয়াট সোলার আমাদের লাগানো আছে। বাইরে মেঘলা আকাশ, ওইরকম ভালো রোদ নাই। এটা আপনাদেরকে আমরা আজকে দেখাবো। এই যে এখন সোলার প্রায়োরিটি দেওয়া আছে আমাদের 13.9 ব্যাটারি ভোল্টেজটা 14.4-এ যায়। গ্র্যাভিটি চার্জ করার পরে আমি আমাদের আইপিএসটা ব্যাকআপে যাবে অটোমেটিকলি। ব্যাকআপে গেলে অটোমেটিকলি আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এটাতে যা যা ইউজ করছি, triple cooling system, double output, আমরা এখানে সার্কিট ব্রেকার ইউজ করেছি, ব্যাটারি কেবল খুব ভালো মানের এখানে ইউজ করা হয়েছে। আপনারা বক্সটা দেখতে পারেন, খুব ভালোভাবে আমরা বক্সটা করেছি। এটা আপনাদেরকে আমরা এখন লোড দিয়ে দেখাবো, বা আমরা আমাদের আগে আপনাদেরকে আমাদের এটা কি কি ইনফরমেশন দেখতে পারবেন সেটা আপনাদেরকে আমরা একটু দেখাই। এখানে প্রথমে দেখতে পারবেন আপনারা সোলার ভোল্টেজ, তারপরে গ্রিড ভোল্টেজ, মানে সম্পূর্ণ আপনারা ডিসপ্লেতে সকল ইনফরমেশন দেখতে পারবেন, যে grid charging off, battery voltage 14, grid voltage, হ্যাঁ আপনারা ফ্রিকোয়েন্সি দেখতে পারবেন। এখানে আপনার ইনভার্টার রান আওয়ার কয় ঘন্টা আইপিএসটা চলছে আপনারা লাগানোর পর থেকে ব্যাটারি ডিসকানেক্ট করা পর্যন্ত আপনারা সব কিছু দেখতে পারবেন। এই যে টেম্পারেচার দেখতে পারবেন, মানে A to Z, solar ampere, solar gain, solar charge, মানে সকল ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। যে ব্যাটারি ভোল্টেজ আপনাদেরকে আমি আরেকটু ভালো করে ইউপিএস হিট 30 সেলসিয়াস ডিগ্রি, সকল ইনফরমেশন দেখতে পারবেন। এলইডির মাধ্যমেও আমাদের সকল ইন্ডিকেটর দেওয়া আছে, যেমন solar in, solar charge, inverter on, হ্যাঁ ওভারলোড, লো ব্যাটারি, সব কিছু আপনারা দেখতে পারবেন। আর এটা হলো অন অফ সুইচ, এটা আইপিএস ইউপিএস, আর এটা হলো solar priority, mains priority, day night switch. হ্যাঁ, আমরা এখন কারেন্টের যে ভোল্টেজটা আছে, এটা দেখেন 226 আছে। আমরা এখন এই যে কারেন্ট অফ করে দিব, অফ করে দিলেই আমাদের আইপিএসটা ব্যাকআপে চলে গেছে। ব্যাকআপে চলে গেছে, আমাদের কনস্ট্যান্ট 220 ভোল্ট আছে আর কি, 19-20। এখন আমরা যদি লোড দিই, এখন কিন্তু কোনো কারেন্ট ইন নাই। হ্যাঁ, এখন আমরা যদি লোড দিই, আমরা 800 ওয়াট লোড দিয়ে ফেলছি। এখন 800 ওয়াট লোড দিলে, 800 ওয়াট লোডে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের 220 থেকে 218-তে ভোল্টেজটা আসছে। ফুল 800 ওয়াট লোডে 220 থেকে 18 ভোল্টেজে আসছে।
এটা তারের জন্য হয় অনেক সময়। আর আমাদের ব্যাটারিটা একটু কম এম্পিয়ারের, 165 এম্পিয়ারের ব্যাটারি, এই কারণে একটু ভোল্টেজটা ড্রপ করছে ব্যাটারিটা বেশি ড্রপ করার কারণে। আমরা এটার মধ্যে 6 ইঞ্চি 3 ইঞ্চি পিওর তামার ট্রান্সফর্মার ইউজ করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন 800 ওয়াট লোডে আমাদের 1-2 ভোল্টেজ ড্রপ করছে। এটাও ড্রপ করতো না, এটা তারের কারণে আর ব্যাটারির কারণে ড্রপ করছে আর কি। আমরা আপনাদেরকে আরও দেখাবো এখন লোড অফ করে দিয়ে এখন যে সোলার থেকে কত এম্পিয়ার পাচ্ছে আর কত এম্পিয়ার দিচ্ছে আপনাদেরকে এটা একটু দেখাবো। আমরা 300 ওয়াট লোডে রাখলাম। আমরা এখন ওই সোলারের তারে যদি আমরা এম্পিয়ার মিটারটা ধরি, জিরো করে নিব। আমরা সোলারের তারে যদি এম্পিয়ার মিটারটা ধরি তাহলে এখান থেকে 3 এম্পিয়ারের মতো নিচ্ছে, 3 এম্পিয়ার নিচ্ছে। আর এখানে আমাদের দিচ্ছে কয় এম্পিয়ার, এখানে 11 এম্পিয়ার, মানে 3 এম্পিয়ার থেকে প্রায় 20 এম্পিয়ারের মতো আমরা পাচ্ছি। আর এখানে 300 ওয়াট লোড আছে আমাদের, 300 ওয়াটে 30 এম্পিয়ার নিচ্ছে আর 11 এম্পিয়ার ব্যাটারি থেকে নিচ্ছে। মানে 300 ওয়াট যদি আপনারা ইউজ করেন তাহলে মোটামুটি 30 এম্পিয়ার, 31 এম্পিয়ার বা 29 এম্পিয়ার এরকম এম্পিয়ার নিবে। সেক্ষেত্রে আমাদের ব্যাটারি থেকে নিচ্ছে এখন মাত্র 11 এম্পিয়ার, আর যেই 19-20 এম্পিয়ার আছে ওইটা আমরা সোলার থেকে পাচ্ছি আর কি। আপনারা এটা ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবেন যে সোলার থেকে কত ওয়াট পাচ্ছি, কত এম্পিয়ার পাচ্ছি। আপনি দেখেন, লোড লেভেল 35, ইনভার্টার রান আওয়ার 2 minute 20 second. এই যে সোলার গেইন, এই যে সোলার গেইন যেটা, এটাই এখন আমরা যে লোডে আছে, লোডে এখন আমাদের 17 এম্পিয়ারের মতো দিতেছে সোলার থেকে, মানে 3 এম্পিয়ার থেকে আমরা 17 এম্পিয়ারের মতো পাইতেছি আর কি সোলার থেকে। এখন আপনাদেরকে আমরা এসি ইন করব, এসি ইন করে আমরা একটু প্রোগ্রামে ঢুকে দেখাবো যে কি কি অপশন আছে আমাদের এটার মধ্যে। আমরা এসি ইন করে দিব, এসি ইন করে লাইট অফ করে দিব, তারপর আমরা ইনভার্টার সুইচ অফ করে দিব। এসি ইন থাকলে আমাদের এটার মধ্যে প্রোগ্রামে যায়, এটা মেন্স মোডে দিয়ে আমরা সেট বাটনে ক্লিক করে ধরে রাখবো। সেট বাটনে ক্লিক করে ধরে রাখলেই আমাদের প্রোগ্রাম অপশনে চলে যাবে। আমরা সব কিছু ক্যালিব্রেশন করেই দিই, আপনাদের ক্যালিব্রেশন অপশান না ঢুকলেও হবে। আপনারা আপনাদের মতো করে যদি কিছু চার্জিং এম্পিয়ার কমাতে বাড়াতে, ইনভার্টার যেই ভোল্টেজ আছে ওইটা কমাতে বাড়াতে, বা stop voltage, start voltage, start voltage এগুলো কমাতে বাড়াতে চান, তাহলে আপনারা এই অপশনে যাবেন। এটা নো লোড সেট, এগুলোর দরকার নাই। এটা হলো ব্যাটারি টাইপ, লিথিয়াম ব্যাটারি, বিভিন্ন ব্যাটারি সিলেকশন আছে এটার মধ্যে। ব্যাটারি কাউন্ট, এটা 12 ভোল্ট হলেও 1 থাকবে, 24 ভোল্ট হলেও 2 থাকবে, এটা আর কি। আর ইউপিএস ক্যালিব্রেশন মেনু যেটা, ইউপিএস ক্যালিব্রেশন মেনু যেটা, এটা আমরা ক্যালিব্রেশন করে দিব, এটার মধ্যে আপনাদের না ঢুকলেই চলবে। তা আপনারা যদি কিছু পরিবর্তন করতে হয়, যা যা পরিবর্তন করতে পারবেন, এটার মধ্যে যা যা অপশন আছে আপনাদেরকে দেখাবো। যে ইউপিএস অপশনে যদি আপনারা যান, UPS option set click করব। সেট ক্লিক করলে set output, set UPS out, মানে আমরা আউটপুটে 222 ভোল্ট সেট করছি। আমাদের এটা ইনভার্টার অন করলে আমাদের 222 ভোল্ট আসবে। এটাতে যদি আপনারা বাড়াতে চান বাড়াতে পারবেন, কমাতে চাইলে কমাতে পারবেন। যেহেতু 220 ভোল্ট হলো স্ট্যান্ডার্ড, যেটা আমরা 2 ভোল্ট বাড়ায় দিছি, 1-2 ভোল্টেজ যেহেতু ড্রপ করে তারের কারণে বা ব্যাটারি ড্রপ হইলে, এই কারণে আমরা 2 ভোল্টেজ বাড়ায় দিছি। তারপরে হলো গ্রিড চার্জ। গ্রিড চার্জ দেখা গেল অনেকের ব্যাটারিতে আপনারা গ্রিড থেকে কত এম্পিয়ারে চার্জ নিতে চাচ্ছেন সেটাও আপনারা সেট করে দিয়ে বাড়াতে কমাতে চাইলে পারবেন। আমাদের ক্যালিব্রেশন করা আছে, আপনারা এখান থেকে 10 করে দিলে 10-এ চার্জ নিবে, 11 করে দিলে 11 চার্জ নিবে। সেট। তারপর হলো যে চার্জিংয়ের বিভিন্ন মুড আছে। আমরা সাধারণত গ্র্যাভিটি মুড যেই মুডেই চার্জ দিই, এই ক্ষেত্রে ব্যাটারিটা অনেক ভালো থাকে। গ্র্যাভিটি মুডে আমাদের এটা চার্জ থাকে। এছাড়াও আমাদের ব্লক মোড, বুস্ট হোল্ড, বিভিন্ন অপশন আছে, আমরা ওগুলো দেই না। এই গ্র্যাভিটি মুডটাই সবচেয়ে ভালো আর কি আমাদের। তারপর হলো সেট ব্যাটারি ফুল, আমাদের ব্যাটারি ফুল চার্জ কাট করবে 14.4-এ, আমাদের এটা 14.4-এ আছে। বিভিন্ন ব্যাটারি অনুযায়ী আপনারা আপনাদের মতো করে সেট করে নিতে পারবেন। তারপর হলো ব্যাটারি ফুল টি আর কি, এটার দরকার নেই, এটা যেমন সেমনি থাক। তারপর হলো সেট ওয়ার্নিং, ব্যাটারি ভোল্টেজ 10.5-এ আসলে আমাদের এটা ওয়ার্নিং দিবে যে ব্যাটারি লো এর ওয়ার্নিং দিবে। তারপর হলো ব্যাটারি লো, ব্যাটারি লো 10.4-এ আসলে একদম ফুললি অফ হয়ে যাবে। হ্যাঁ, তারপর হলো ব্যাটারি চার্জ অন। ধরুন আপনারা এসি মোডে যে সময় আইপিএসটা চালাবেন, এসি মোডে আইপিএসটা চালাবেন, ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে বারে বারে চার্জিং ধরে আবার ছাড়ে, আবার ধরে আবার ছাড়ে, এই অপশনের জন্য আমাদের চার্জিং অনের যে অপশনটা আছে এটা আপনারা মানে কত ভোল্টেজের ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে, কাট হয়ে যাওয়ার পরে কত ভোল্টেজে আবার চার্জিংটা রিকানেক্ট করবে সেটাও আপনারা আপনাদের মতো করে সেট করে নিতে পারেন। আমরা 12.56 দিয়ে থাকি, কারণ মানুষ যে ব্যাটারিগুলো ইউজ করে ওগুলো 12.56-এর নিচেই চলে আসে আর কি। তারপর 12.6-এর নিচে যে সময় ব্যাটারিটা নামবে আবার রিকানেক্ট চার্জিং শুরু হবে আর কি। এটা হলো চার্জিং অন যে জিনিসটা আর কি। তারপর হলো সেট ইনভার্টার লো, 100 ভোল্টের নিচে নেমে গেলে এটা আইপিএসটা ব্যাকআপে চলে যাবে আর কি। আর হলো হাই, হাই যেটা আছে সেট হাই, হাইতে হলো 260 ভোল্টের উপরে যদি আপনার লাইন ভোল্টেজটা চলে যায় তাহলে আইপিএসটা ব্যাকআপে চলে যাবে আর কি। এটা আপনাদের মতো করে আপনারা সেট করে নিতে পারবেন আর কি, আপনাদের বাসার যে জিনিসপত্র আছে ওগুলো ঠিকঠাক রাখার জন্য। তারপর হলো ইউপিএস মোড অন থাকলে 180-র নিচে চলে গেলে আইপিএসটা ব্যাকআপে চলে যাবে। আমাদের এর মধ্যে কিন্তু অনেক অপশন আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ইউপিএস মোড অন থাকলে 250-এর উপরে চলে গেলে আইপিএসটা ব্যাকআপে চলে যাবে। এগুলো সেফটির যেই পারপাসের বিষয়গুলো, সেফটির জন্য এগুলো অন্য অন্য আইপিএসে খুবই কম আছে। এটা আমাদের STM32, এটাতে এই অপশনগুলো আছে। তারপরে আমাদের সেট ফ্যান অন, মানে কত সেলসিয়াস ডিগ্রিতে গেলে আমাদের ফ্যানগুলো অন হবে। আমাদের 45 সেলসিয়াস ডিগ্রিতে আমাদের ফ্যানের অনের অপশন আছে।
তারপরে এগুলো দরকার নাই, এগুলো এটা হলো সার্চ ভ্যালু, এগুলোরও দরকার নাই। তারপরে রিটার্ন। তারপরে আমরা একটু সোলার অপশনে আপনাদেরকে দেখাবো। সোলার অপশন, আমাদের সোলার ভোল্টেজ 65 আছে। সোলার ক্যালিব্রেশন আপনাদের যা তা আপনারা সেট করে নিতে পারবেন। এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস, যেটা হলো আপনার সোলার চার্জিং। সোলার চার্জিং যেই নর্মাল এমপিপিটি বাজারে পাওয়া যায়, ওগুলাতে হলো আপনার যেই বিষয়টা থাকে আর কি, ওটাতে সোলার চার্জিং সেট করা যায় না। এক্ষেত্রে আপনার যে ব্যাটারিগুলো আছে ওগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমাদের এটাতে আপনি সোলার চার্জিং যদি 15 সেট করে দেন, 15 এম্পিয়ারের চার্জিং নিবে ব্যাটারিতে। এক্ষেত্রে ব্যাটারিটার লংজিভিটিটা অনেক বেড়ে যাবে। এছাড়া আপনার বাজারে যে নর্মাল এমপিপিটিগুলো পাবেন, ওগুলো সোলার থেকে যা পাবে তাই আপনার ব্যাটারিতে দিয়ে দিবে, ব্যাটারিটা গরম হয়ে যাবে, প্লাস অল্প কয়েকদিনের মধ্যে ব্যাটারিটা নষ্ট হবে। আর আমাদের ডুয়েল আউটপুট ইন্টারলিপ যে এমপিপিটিটা আছে, এটার মাধ্যমে আপনারা চার্জিং এম্পিয়ারটা সেট করে নিতে পারবেন। আপনাদের ব্যাটারির ক্ষমতা অনুযায়ী আপনার চার্জিং এম্পিয়ারটা সেট করে নিলে আপনাদের ব্যাটারিটার লংজিভিটি অনেক বাড়বে, আপনারা অনেক দিন ধরে খুব ভালোভাবে একটা জিনিস চালাইতে পারবেন। তারপর হলো আমাদের ট্র্যাক লিমিট। আমরা এটার মধ্যে 60 এম্পিয়ারের এমপিপিটি করছি। আমাদের আইপিএসটা যখন লোড অন সোলারে যাবে, আমাদের লোডে যদি 60 এম্পিয়ার প্রয়োজন হয়, যে 600 650 ওয়াট লোড আছে, তখন যদি সোলার থেকে পারে তাহলে 600 ওয়াটই ও সোলার থেকে সরাসরি চালাবে। তারপরে হলো সোলার বিইউসি হাই, আমাদের এটা 100 ভোল্ট পর্যন্ত পিভি সাপোর্ট করবে। হ্যাঁ, আমরা 100 থেকে 400 পর্যন্ত আমরা করে থাকি, আমাদের 400 পর্যন্ত অপশন আছে আমাদের এটার মধ্যে। আমাদের এটায় আমরা 100 ভোল্টের মসফেট ডায়োড ইউজ করছি, এই কারণে 100 ভোল্ট আমরা এটাতে দিব আর কি। আর হলো set stop voltage. Stop voltage যেটা, সেটা হলো আপনার যে সময় সোলার থাকবে না, আইপিএসটা লোড অন সোলারে থাকবে, আপনার কত ভোল্টেজের নিচে নামলে আইপিএসটা গ্রিডে শিফট করবে লোডটা, এটা হলো সেই অপশনটা, স্টপ ভোল্টেজ যেটা। তারপর হলো বুস্ট হোল্ড, এগুলো charging float hold, battery cold হিলে, এগুলো হলো আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে কতক্ষণ ধরে রাখবে ব্যাটারিটা, এই জিনিসগুলো। আর এটা হলো মিলি ভোল্টেজ অ্যাডজাস্টমেন্ট, এটা আমরা মিলাই দিব, এটাও আপনাদের ধরার দরকার নেই। রিটার্ন। তারপরে আমরা যদি আপনাদেরকে আদার্স অপশনে দেখাই, এটা হলো রকার সুইচ, এটারও দরকার নাই, আমাদের রকার সুইচ দরকার নাই। আর আমাদের এটার মধ্যে ডিসপ্লের ফাংশন পাবেন 16x1, 16x2, 16x4, 16x20, সকল ধরনের এখানে ডিসপ্লে লাইন আমরা ইউজ করতে পারবো। আমাদের এটা 16x4 display, আমরা 16x4 set করে দিছি। হ্যাঁ, তারপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, স্ক্রিন টাইম। আমাদের যদি সোলারটা না পাই কতক্ষণ ধরে আপনার ডিসপ্লের আলোটা থাকবে সেটাও আপনার, আমাদের এটা 300 সেকেন্ড ডিফল্ট সেট করা থাকে, কতক্ষণ ডিসপ্লের আলোটা থাকবে সেটাও আপনারা আপনাদের মধ্যে সেট করে নিতে পারবেন। তারপরে এলসিডি চার্জ অ্যাডজাস্ট, এটাও আপনারা এলসিডি যদি চার্জ অ্যাডজাস্ট না হয়, এটা আমাদের কাজ, এটা আমরা মিলিয়েই দিই, এটা আপনাদের কিছু করা লাগবে না। তারপর factory mode, discard all, save and exit, আমরা সেভ করে দিব।
হ্যাঁ, এটা খুবই ভালো মানের একটা pure sine wave inverter plus solar PCU 60 ampere MPPT সহকারে আমাদের এটা 4 লাইন ডিসপ্লে সহকারে আপনারা পাবেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাতে ব্যাটারি লংজিভিটি অনেক বাড়বে, প্লাস যে গ্রিড চার্জ যে অপশনগুলো আছে, চার্জিং অপশনগুলো অনেক উন্নত মানের। এটা এখনও কেউ সাকসেস করতে পারে নাই। ইনশাল্লাহ আমরা দীর্ঘ 2-3 বছর ধরে এটা নিয়ে কাজ করতেছি, আমরা এটা নিয়ে আলহামদুলিল্লাহ এখন সাকসেস। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই অল্প দামে আমরা এটা দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আর কারো যদি এই বিষয়ে কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের রিকমেন্ড অনুযায়ী আমরা মালটা বানিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।